চলচ্চিত্রের সোনালী দিন দেখেছেন। বহু সুপারহিট ও কালজয়ী সিনেমার অংশ। ৯০ দশকে নায়ক নায়িকারা যতটা জনপ্রিয় ছিলেন তার চেয়ে কম পরিচিতি ছিল না চলচ্চিত্র অভিনেত্রী নাসরিনের। রূপালী পর্দায় এই অভিনেত্রীর অভিষেক হয় ১৯৯২ সালে অগ্নিশপথ ছবির মাধ্যমে। তারপর কৌতুক অভিনেতা টেলি সামাদের সঙ্গে জুটি হয়ে আলোচনায় আসেন তিনি। তবে দিলদারের জুটি হিসেবে নাসরিনের জনপ্রিয়তা ছাড়িয়ে পড়ে দেশ জুড়ে। সিনেমার প্রচারে ক্যানভাসাররা মাইকে মাইকে বলে বেড়াতেন দিলদারের নায়িকা নাসরিন। দর্শকও এই পরিচয়ে গ্রহণ করেছিল নাসরিনকে। তাকে দেখা গেছে আফজাল শরীফ ও কাবিলার সঙ্গেও। ৯০ দশকের প্রায় সব ছবিতেই দেখা মিলত তার। নানা রকম চরিত্রে হাস্যরসাত্মক দৃশ্য নিয়ে হাজির হতেন তিনি। কমেডির পাশাপাশি কিছু নেগেটিভ চরিত্রে অভিনয় করেও প্রশংসিত হয়েছেন। ঢাকায় সিনেমা দর্শকদের কাছে প্রিয় এক নাম। শাবনূর মৌসুমীদেরকেও আগেও সিনেমা যাত্রা হয়েছে তার। এসেছিলেন নায়িকা হওয়ার ইচ্ছা নিয়ে, তবে সে ভাগ্য আর হয়নি তার। দিলদারের নায়িকা হিসেবে জনপ্রিয় থেকে গেলেন নাসরিন। তার ভাষায়, আমি কাছের মানুষদের ষড়যন্ত্রের শিকার হয়েছি বারবার, তাই নায়িকা হতে পারিনি। অনেক বড় নায়িকারাও আমার সঙ্গে গুটিবাজি করেছে। আজকের মেয়েদের মতো অত বুদ্ধিমান ছিলাম না, নিজের প্রতি যত্নশীল ছিলাম না, তাই অনেক সুযোগ হেলায় হারিয়েছি। এক সময় আফসোস হতো, এখন আর হয় না। যেভাবে আল্লাহ রেখেছেন সেভাবেই খুশি আমি। যা হওয়ার ছিল তাই হয়েছে। তবে কষ্ট হয় সিনেমার অবস্থা দেখে। সিনেমা নেই, কাজ নেই, করুণ দিনযাপন করতে হচ্ছে আমার মতো শিল্পীদের। কিছুদিন আগে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির বনভোজনে এসেছিলেন নাসরিন। সেখানে আলাপচারিতায় এসব কথা বলেন তিনি। অনেকদিন সিনেমায় দেখা মেলে না নাসরিনের, কেন? সে প্রশ্নের জবাবেই এমন সব মন্তব্য করেন নাসরিন, আর আঙ্গুল দিয়ে দেখাতে চাইলেন চলচ্চিত্রের করুণ চিত্রটা। কাজ না থাকলেও নায়ক নায়িকাদের দিন চলে যাচ্ছে স্টেজ নেচে পিতা কেটে নানা রকম ব্যবসা বাণিজ্যে। কিন্তু দরিদ্র শিল্পীরা যারা অতিরিক্ত শিল্পী হয়ে রোজ মজুরিতে কাজ করতেন তাদের অবস্থা নাজুক। নাসরিন জানান, আজকাল স্টেজ শো করে জীবনযাপন করছেন তিনি। সংসার নিয়ে টিকে আছেন কোনো মতে। তবে তার চেয়েও অনেক দরিদ্র শিল্পী চলচ্চিত্র পাড়ায় ঘুরে বেড়াচ্ছেন বলে জানান। তাদের কাজ দরকার, সাহায্য দরকার, এদের কেউ চেনে না। সারা জীবন সিনেমা সিনেমা করে কাটিয়েছে, অন্য কিছু করার আগ্রহ নেই, সুযোগও নেই অনেকের। নাসরিন বলেন, এত পেশা থাকতে সিনেমায় মানুষ কেন আসে? সম্মানের জন্য। লোকে শিল্পী বলবে, সম্মান করবে। সে সম্মান নিয়ে রাস্তায় রিক্সা চালাবে, অন্যের বাড়িতে বুয়ার কাজ করবে, এটা হয়তো অনেকে মানতে পারেন না। তাই বুক বেঁধে কেউ সিনেমা করলে তাকে ডাকবে, কিন্তু সিনেমা কই? আমি অনেকদিন অপেক্ষায় থেকেছি, সিনেমায় ডাক আসে না। পরিচিতটা কাজে লাগিয়ে স্টেজ শো করে জীবন চালাচ্ছি।
সিনেমার এই করুণ দশার জন্য নাসরিন দায়ী করেন শাকিব খান ও অপু বিশ্বাসের জুটি ভেঙে যাওয়াকে। তার মতে এই জুটিকে দেখতে মানুষ হলে আসতো, এখন আর এই জুটিও নেই, দর্শকও হলে আসে না। সেই সঙ্গে তিনি দাবি করেন সাকিব অপুর পাশাপাশি দর্শক কাবিলার সঙ্গে তার জুটিকেও মিস করেন। নাসরিন বলেন, সিনেমায় কেমন করে দেখবেন আমাকে, এখন কি আর সেই দিন আছে? যখন আমরা কাজ করতাম তখন আমাদের অভিনয় দেখে পরিচালক ও প্রযোজকরা ডাকতো, আর এখন অভিনয় জানে না সেই নায়িকা। বলেন, এরকম যদি হয় তাহলে আমাদের জায়গা হবে কোথায়?